সভ্যতার উত্থানের সঙ্গে অষ্টে জড়িয়ে আছে জাদুবিদ্যা গুহাবাসী মানুষ যখন শহরনগর এবং সুসংঘটিত সভ্যতার পত্তন ঘটানো থেকে বহু ক্রোশ দূরে তখন থেকেই জাদুবিদ্যার প্রচলন মিশরীয় মায়া কিংবা মেসোপটেমিয়া প্রত্যেক সভ্যতার ইতিহাসের সাথেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জাদুবিদ্যা ও জার ফুক প্রায়োগিক দিকে জাদুবিদ্যার ব্যবহারের সফলতা আসুক বা না আসুক আদিম মানুষের ছিল এর প্রতি অগাধ বিশ্বাস তাই মানব সভ্যতার ইতিহাসে জাদুবিদ্যা এক অনন্য ও শাশ্বত আখ্যান সমাজ পরিচালনা ঐতিহ্যগত এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে প্রাচীন মেসোপটেমিয়ায় জাদুবিদ্যা ছিল অন্যতম দৈনন্দিন এবং গুরুত্বপূর্ণ এক অনুষঙ্গ মেসোপটেমীয় সভ্যতার স্রষ্টা হিসেবে খ্যাত সুমেরীয় সভ্যতাতেই প্রথম লিখন পদ্ধতি উদ্ভব ঘটেছিল তারা বিভিন্ন জিনিস মৃত্তিকা ফলকে লিপিবদ্ধ করে রাখত অ্যাসিরীয় সম্রাট পালের বিখ্যাত গ্রন্থাগার থেকে মৃত্তিকা ফলকে উৎকীর্ণ পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য গিলগামেশ সুমেরীয় ও বেবিলিয়নীয় সৃষ্টিতত্ত্ব এনুমা এলিস সুমেরীয় মহাপ্লাবনের কাহিনীগুলো উদ্ধার করা হয়েছে ইউনিফর্ম নথি থেকে জানা যায় তারা জাদুবিদ্যায় কীরকম মন্ত্র জপ করত জাদুবিদ্যায় তাদের প্রায়োগিক দক্ষতা ব্যবহৃত ভেষজ ঔষধপত্র প্রাকৃতিক জগতের সাথে সম্পর্ক স্থাপনের জন্য কি পদ্ধতি ব্যবহার করত তারা অ্যাসিরীয় সম্রাটদের আমলে বহু জাদুবিদ্যা ও মন্ত্রের সামাজিক ও ধর্মসম্মত বৈধতা ছিল এসব মন্ত্রকে পঙ্গুক্তি এবং ক্রম আকারে সাজানো হয়েছিল একটি পুস্তকে যাকে বলা হয় হ্যান্ডবুক অধিকাংশ হ্যান্ডবুকের সন্ধান মিলেছে সম্রাট আশুরবাণীপালের বিখ্যাত গ্রন্থাগার এবং প্রাচীন মেসোপটিমিয়া শিক্ষানগরী শিপ্পার থেকে মাকলু শব্দের আবিধানিক অর্থ হল বর্ষীকরণ যা নিয়ে খ্রিস্টপূর্ব শব্দে নয়টি মৃত্তিকা জুড়ে লেখা হয়েছিল মেসোপটিমিয়বাসীর বিশ্বাস অনুযায়ী এই আচার অনুষ্ঠান ও পদ্ধতিতে অশুভ জাদুকে প্রতিহত করা হয় সেই সাথে লোক বিদ্বেষের বশবর্তী হয়ে এই কালো জাদু প্রয়োগ করেছে তাকেও দুর্বল করে দেওয়া যেত এই মাকলুর মাধ্যমে প্রথম আটটি ফলকে প্রায় একশোটি জাদুমন্ত্র এবং নবম ফলকে অনুষ্ঠান পালনের পদ্ধতি বর্ণনা করা আছে মাকলু সম্পর্কিত মৃত্তিকা ফলকে নির্দেশনা দেওয়া আছে কালা জাদুর প্রভাব থেকে মুক্তি পেতে হলে মহিলা জাদুকর কিংবা ডাকিনির পুতুলের মূর্তি পুড়িয়ে ফেলতে হবে মাকলুতে মেসোপটেমিয়াম সমাজ পরিচালনা করার কিছু উপায় বাতলে দেওয়া আছে মেসোপটেমিয় ডাকিনি বিদ্যার অন্তর্গত মাকলুতে ডাকিনির নাম গোপন থাকে বেনামি এক ডাকিনিকে উদ্দেশ্য করে মন্ত্র জপ করা হতো কারণ তাদের বিশ্বাস দেবতারা সব দেখেন এবং কে জাদুবিদ্যার এই অপপ্রয়োগের সাথে জড়িত তা দেবদেবীরা ভালো করেই জানেন তাই এখানে ডাকিনির নাম ঠিকানা জানাটা গুরুত্বপূর্ণ নয় এক্ষেত্রে একজন তান্ত্রিক ঝাড়ফুঁকের আয়োজন করতেন মাকলু বাকি সব মেসোপটেমীয় পাণ্ডুলিপির মতোই মেসোপটমীয় সভ্যতার অজানা দিকগুলোর রহস্যজট খুলতে সাহায্য করে মাকলুর বর্ণনা অনুসারে জাদুবিদ্যার আচার অনুষ্ঠান দুভাবে পালিত হতো সমাজে যেসব জাদু চর্চার বৈধতা ছিল তা সকলের সামনেই করা হতো কিন্তু অবৈধ কিংবা কালো জাদুর চর্চা করা হতো গোপনে সকলের অগোচরে অশুভ জাদুবিদ্যার মাধ্যমে ডাকিনীরা মূলত দেবতাদের ফাঁকি দিয়ে থাকত তারা দেবতাদের বোঝাতে চাইত জাদু দিয়ে তার আলোকজনকে অনিষ্টের হাত থেকে রক্ষা করতে চাইছে কিন্তু বিশ্বাসের বাস্তব চিত্র ছিল উল্টো কারো ক্ষতির উদ্দেশ্যে ব্যবহৃত হতো এই কালো জাদু অপরদিকে মাকলুর আচার অনুষ্ঠান পালন করার উদ্দেশ্য ছিল দেবতাদের বোঝানো যে তারা ভুল মানুষকে তাদের ঐশ্বরিক শক্তি দিয়ে সাহায্য করছে আক্কাদীয় ভাষায় কিউনিফর্ম লিপিতে হাজার বছর ধরে প্রাচীন মেসোপটেমিয়ার বিভিন্ন সভ্যতার কাহিনী মৃত্তিকা ফলকে লিপিবদ্ধ হয়েছে ধারণা করা হয় টিকে থাকা প্রায় তিরিশ পার্সেন্ট আক্কা দিয়েও কিউনিপ্রম পাণ্ডুলিপি ডাকিনিবিদ্যা এবং অতি প্রাকৃতিক বিষয় সম্পর্কিত তবে এর অধিকাংশ জিনিসই যে জাদুবিদ্যা সংক্রান্ত বিষয়টি এমনও নয় কিছু জিনিস এখনও রহস্যাবৃত কিছু জিনিস তাদের সামাজিক রীতির সাথে সম্পৃক্ত মেসোপটেমিয়া সভ্যতা জ্ঞানবিজ্ঞান ও প্রকৌশল শাখার অতুর ঘর হলেও মহাকাশের কার্যকলাপ এবং অপ্রত্যাশিত প্রাকৃতিক অনেক ঘটনা সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা ছিল না ভবিষ্যতে ঘটতে পারে এমন নেতিবাচক ঘটনা এড়ানোর জন্য তারা বিভিন্ন ভবিষ্যদ্বাণী করত পাণ্ডুলিপি থেকে জানা যায় দুর্যোগ এড়ানোর জন্য মেসোপটেমিয়াবাসী পূর্বাভাষের তালিকা তৈরি করে রাখত দূরবুদ্ধতায় আচ্ছন্য এনুমা আনু এনলিল নামক এক পাঠ থেকে রাজা ও রাজ্য সম্পর্কিত সাত হাজার স্বর্গীয় পূর্বাবাসের বর্ণনা পাওয়া যায় নিজস্ব পণ্ডিত এ পূর্বাবাস থেকে রাজাকে প্রতিনিয়ত হালনাগাদ পাঠাতেন আরেক সুমা পূর্বাবাস আলু সাকিন যেটাতে একশো বিশটি মৃত্তিকা ফলকে এবং প্রায় দশ হাজারের কাছাকাছি পূর্বাবাস বর্ণিত রয়েছে এই পর্যন্ত প্রাপ্ত তথ্যানুযায়ী এটাই সবচেয়ে বৃহৎ পূর্বাবাসের সমাহার সুমাইবজু পূর্বাবাস তালিকা অঙ্গহীন জন্ম এবং বিদ প্রাণী প্রাণীজন্যের সাথে সম্পৃক্ত তবে এই সময় অকল্যাণের সাথে জড়িত ব্যাপারটা এমন নয় যেমন মানব শরীরের অঙ্গবিকৃতি শরীরের ডান দিকে হলে সেটা অশুভ এবং বা দিকে হলে সেটাকে কল্যাণময় হিসেবে ভাবা হতো প্রাচীন মেসোপটেমিয়ায় জাদুবিদ্যা চর্চাকে অনেকে পেশা হিসেবেও বেছে নিয়েছিল পেশাদার এই জাদুকরেরা জাদুবিদ্যার যে কোনো এক শাখায় তুখুর পারদর্শী হতো কারো অগাধ জ্ঞান ছিল ঝাড় আবার কেউ হতো দক্ষ দক্ষ পরিচিত সকল জনগণকে সাহায্য করত মৃত্যু এবং সমাধি সংক্রান্ত আচার অনুষ্ঠানে আশিপু অনেক সময় এশিরো সম্রাটদের পরামর্শদাতা হিসেবেও নিযুক্ত থাকতেন দৈবজ্ঞরা দেবতা থেকে প্রাপ্ত পূর্বাবাস এবং ভবিষ্যৎবাণীকে লিপিবদ্ধ করে রাখতেন বারুরা সাধারণত অ্যাশিরো সম্রাটদের রাজদরবারে পণ্ডিত বা সেনাবাহিনীর অনুচর হিসেবে নিযুক্ত থাকতেন অন্য সকল সভ্যতার মতো মেসোপটেমিয়াতেও সমাজের সকল পেশার মানুষ একসাথে বসবাস করত। তাই এসব তান্ত্রিক ও জাদুকরদের পাশাপাশি সমাজে বিজ্ঞানী শিক্ষক চিকিৎসক জ্যোতির্বিদ্যের অস্তিত্ব ছিল মেসোপটেমিয়াবাসীর দৈনন্দিন জীবনে যে জাদু ছিল ডাল ভাতের মতোই সাধারণ জিনিস তার প্রমাণ মিলেছে এক পাণ্ডুলিপি থেকে ওখানে বিভিন্ন প্রকার পাথরের বিস্তারিত বর্ণনা ও নির্দেশনা দেওয়া আছে যাতে কেউ সহজেই বুঝতে পারে কোন দেবতাকে আকর্ষণ করা বা তাড়ানোর জন্য কোন পাথর ব্যবহার করতে হবে দেবতা প্রাণী ও রহস্যময় বিভিন্ন প্রাণীর মূর্তি মেসোপটেমিয়ার বিভিন্ন ঘরে রাখা হতো বলে প্রমাণ পাওয়া গেছে এগুলো রাখা হতো ঘরের গোপন কোনো জায়গায় যেখানে প্রেতাত্মা বা পিসাচারা জমায়েত হতে পারে তাদের বিশ্বাস এই মূর্তিগুলো তাদের অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে মেসোপটেমীয়দের বিশ্বাস ছিল দেবতা পাজুজু মানবজাতির জন্য দুর্ভিক্ষ এবং খরা নিয়ে আসতেন দক্ষিণ পশ্চিমের বায়ুও তার নির্দেশে প্রবাহিত হতো বলে তাদের ধারণা ছিল কারণ মেসোপটেমিয়ায় দক্ষিণ পশ্চিমের বায়ু সবসময় অতিরিক্ত গরম এবং শুষ্কতা নিয়ে আসত বলে বায়ু পরিবর্তনের কারণে তখনকার লোকের অসুস্থ হয়ে পড়ত রোগ শোক এবং দুর্ভিক্ষ থেকে বাঁচতে অনেক সময় মেসোপটেমিয়রা তার পূজা অর্চনা সম্পন্ন করত বহু পণ্ডিতের মতে আজজু নিরাময় এবং চিকিৎসা ব্যবস্থার সাথেও যুক্ত থাকতে পারেন অতি প্রাকৃতিক জিনিসের সমস্যা সমাধানে বিভিন্ন বস্তু ব্যবহারের রীতি ছিল তখন এদের আকার আয়তন ক্ষেত্রবিশেষে ছিল ভিন্ন তা ক্ষুদ্র তাবিজ থেকে শুরু করে বিশাল বড় মূর্তিও হতো অশুভ শক্তিকে দূরীকরণের জন্য নব্য এশিরো সাম্রাজ্যের রাজপ্রাসাদে বিভিন্ন প্রকার পাথুরে মূর্তি স্থাপন করা হয়েছিল যেমন পিতে ডানা সমেত সিংহের দেহ এবং মানুষের মাথাওয়ালা দেবতা লামাচুর মূর্তি শোভা পেত রাজপ্রাসাদের তোরণ ও সদর দরজায় তাদের বিশ্বাস ছিল লামাসুর এই মূর্তি পিসাজদের আসতে বাধা দিত কুখ্যাত দেবী লামাস্তুকে বর্ণনা করা হয়েছে নবজাতক এবং অন্তঃসত্ত্বা মহিলাদের হন্তারক হিসেবে এই লামাস্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গর্ভবতী মহিলারা লামাস্তুর ছবি সম্বলিত রক্ষা কবচ পরিধান করতেন জ্ঞানবিজ্ঞানে সমসাময়িক অন্যান্য সভ্যতা থেকে এগিয়ে থাকলেও জাদুবিদ্যার প্রতি ছিল মেসোপটেমিয়াদের অগাধ বিশ্বাস প্রাচীনকালের আনুষ্ঠানিক ঝাড়ফুক মাকলুকে আজকে অনেকের কাছে উপহাসের পাত্র মনে হতে পারে কিন্তু আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে অনুন্নত চিকিৎসা ব্যবস্থার পৃথিবীতে এগুলোই ক্ষতিগ্রস্ত ব্যক্তির মনে দুদণ্ড শান্তি এনে দিত